কি দেখছো জয়া? হ্যাঁ, একটা বাংলা ছবি। বাবা, কি করে দেখো এই বাংলা ছবি? শুধু প্যান প্যানানি আর ঘ্যান ঘ্যানানি। আমি তো ভয় দূরদর্শন খুলি না। আমি তো আবার কলকাতা দূরদর্শন ছাড়া কিছু দেখি না।
তোমার বাপের বাড়ি টিভি আছে?
আছে, একটা ছোট একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি আছে। আসলে আমাদের কেবল কানেকশন নেই তো, ওর জন্য কলকাতা দূরদর্শন প্রোগ্রাম দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। এবার অভ্যাসটা বদলাও, ওটা বন্ধ করো আর কেবল টিভি দেখো, কারণ এখন আমরাও তো দেখবো। একটা দারুণ হিন্দি ছবি বেরিয়েছে। কি ছবি? হাম আপকে হ্যাঁ কন। ও, ওই ছবিটা কিছুদিন আগেই তো ছবিটা দিয়েছিল, দেখোনি? হুম, দেখবো না কেন, দেখেছিলাম। কিন্তু ওই ছবি যতবারই দেখি না কেন তত পুরনো হয় না। আর মাধুরীকে দেখে তো আমার পুরো মন ভরেই না, তাই না দিদি? যা বলেছিস। কিন্তু মাধুরীকে নিয়ে ওসব কথা তো ছেলেরাই বলে, মেয়েরাও বলে, কিন্তু তুমি অবশ্য বলবে না, কারণ তুমি তো আবার নিজেকে মাধুরীর থেকে সুন্দরী ভাবো। আমি ভাবি না মেজদি, তবে আমি জানি আমি কি, একেবারে পাতে দেওয়া যায় না এমন কুৎসিত আমি নই। নইলে পাড়া যাদের বাড়িতে পড়াতে আসতাম আমাকে দেখে সঙ্গে সঙ্গে ছোট ছেলের জন্য পছন্দ করতেন না। আর শুধু কি তাই, কোল থেকে বলতে গেলে একেবারে এক কাপড়ে শাখা সিঁদুর পরিয়ে এবারে ছোট ছেলের জন্য বউ করে নিয়ে এলেন। কলকাতা শহরে তো আর মেয়ের অভাব ছিল না। না, তা ছিল না, তবে ছোট ঠাকুরপোর বিয়ের বয়স হয়ে গেছিল, আর এত সামান্য রোজগারের ছেলের জন্য তো কোনো অবস্থাপন্ন ঘরের ডানা কাটা পরি তো আর পাওয়া যাবে না, তাই তোমার সাথে বিয়ে দিলেন। তবে বড়দা মেজদারা যখন বিয়ে হয়েছিল তখন তো ওনাদের রোজগারও একেবারে খুব ভালো ছিল না, তাই না? ওনারা কি ডানা কাটা পরি পেয়েছেন? আচ্ছা দিদি, কিছু মনে করো না, তবে যদি তোমার ছোট দেওরের যদি রোজগার ভালো থাকতো আর যদি কোনো বড় লোকের সুন্দরী মেয়ের সাথে বিয়ে হতো, তাহলে তোমাদের লাভটা কি হতো একটু বলো তো? আমাদের আবার কিসের লাভ? ও মা, তাতে যদি তোমাদের কোনো লাভ নাই থাকে তাহলে আমি যেমন আমাকে তেমন ভাবে মেনে নিতে তোমাদের অসুবিধা কিসের? আমি তো তোমাদের বাড়া ভাতে ছাই দিতে আসিনি, আর জোর করেও আসিনি, তাহলে আমাকে নিয়ে তোমাদের এত গায়ে জ্বালা কেন? বরং আমার স্বামী যদি বেশি রোজগার করতো আর আমি যদি কোনো বড় লোকের মেয়ে হতাম, তাহলে কিন্তু তোমাদের একটু বেশি অসুবিধা হতো। অসুবিধা হতো? কিসের অসুবিধে? তাহলে এই মুহূর্তে টিভিটা তো আমিই দেখতাম, আমার পছন্দ মতো দূরদর্শনের বাংলা ছবির চ্যানেলটাই চলতো, আর তখন আমার সাথে সাথে তোমাদের এই বাংলা ছবির প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি দেখতে হতো, কারণ তখন তো তোমরা আর বড়লোকের বউকে চাটতে পারতে না। তাই যা হয়েছে ভালোই হয়েছে, আর এইটা ভেবেই শান্তি পাও। আহ, আসি। আর হ্যাঁ, এখন তোমরা ভালো করে হাম আপকে হ্যাঁ কোন ছবিটা দেখো। হুম।